কটা হলো দেখি, দেখা দেখি। বা এটা তো একটা সিলভার মাছ, বড় সিলভার।
লাকি বড় ব্যাং তেলাপিয়া রে।
এখানে আগের ভিতরে রাস্তা, ধরো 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 ধরো। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পিপলখোলা গ্রামে। তো পিপলখোলা গ্রামে এখানে একটা পুকুরে মাছ ধরতে এসেছে আমার আত্মীয়, তো তাই আমি সেখানে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে পুকুরে কত সুন্দর হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, আর জায়গাটা দেখতে পাচ্ছেন এই যে। তো এই দিক দিয়ে আমরা চলে যাব। আর এই যে ছোট হাঁসের বাচ্চা, কোন দিকে চলো, সেই ছোট ছোট ছেলেরা আমাকে নিয়ে যাচ্ছে ওইখানে। আর এইদিকে বড় মাঠ দেখতে পাচ্ছেন, আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে পিছন দিয়ে চলে যাচ্ছি। তো এরা নিয়ে এসছে, এরাই চিনতে পারছে না এখন কোন জায়গায় সেটা, তাই সব নিয়ে চলে এসছে তোমরা। আর এই যে সব ধানের জমি, সব ধান দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর ধান, এই যে আসো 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 আসো, কত সুন্দর ধান, কত সুন্দর মাঠ। অনেকদিন মাঠের দিকে আসা হয়নি। এখানে আমের গাছ আছে, সব আম ধরেছে। এখন এই ধানের ভিতর দিয়ে, এই ধানের জমির ভিতর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। ওরা আমার সামনে সামনে যাচ্ছে, আমি ওদের পিছনে পিছনে। ওই চাপ পড়েছে গো, দুম করে পড়েছে, সাবধান, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে। তো এই যে এই মাঠ, এই মাঠ হয়ে এই যে ধানের ভিতর দিয়ে চলে আসলাম এখন আমরা। এই যে এই যে
এই দেখ গো ব্যাং, এই দে দে ব্যাং, এটা ওইটা ওইটা ও
ছোট ছোট মাছ, সব দেড়কি পুঁটি মাছ। পুঁটি মাছ নাই, পুঁটি মাছ নাই, শুধু দেড়কি মাছ। ও
বড় দাদু আপনারা কিসের ও চ্যাং মাছ রে, একটা চ্যাং মাছ তো চ্যাং মাছ চ্যাং আর চ্যাং মাছ খাই। দাদা দাদা আমি পারবি কাকাতে।
কি মাছ
এই দেখো, এই দেখো চ্যাং চ্যাং চ্যাং
কই? এবার ছাড়বে, ছাড়বে এগুলা। তেলাপিয়া, তেলাপিয়া আছে মনে হয়, পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ আছে।
ছাড়বে, কাটা আছে কাটা।
তো খুব সুন্দর পরিবেশে আমি আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সব মাছ ধরছে। চারিদিকে কলার বাগান, ছোট ছোট পুকুর, এই যে ছোট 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 সব পুকুর, এই যে। আর এই পাশে সেই মাছগুলো ধরা হচ্ছে। এসে একটা ছায়াতে বসে আছি, আর এখানে সবাই মাছ ধরছে। এই যে দেখতে পাচ্ছেন, আমারও মাছ ধরতে মন চাইছে, কিন্তু আমি এখন আর নামছি না। ছোট পুকুর, পুকুরে বেশ ভালোই মাছ আছে, ছোট ছোট সিলভার মাছ আছে, তাছাড়া পুঁটি মাছ সেরকম দেখতে পাচ্ছি না, দেড়কি মাছ আছে। এই কটা হলো দেখি, দেখা দেখি। বাহ, এটা তো একটা সিলভার মাছ, বড় সিলভার মাছ গো।
হ্যাঁ
হুম, সিলভার পুঁটি।
অনেক বড় সিলভার উঠেছে, কিন্তু ওইগুলা সব ছোট বলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাতা বলা মাছ উঠেছে সাপ। ওইটা কি বড় সাপ রে। ও ওইটা কি বড় মাছ। ওইটা ব্যাং এটা ব্যাং, এটা ব্যাং, ব্যাং আছে, ব্যাং।
বড় তেলাপিয়া তো।
আরে ব্যাং এটা কি বড় ব্যাং তেলাপিয়া রে। ওই দেখ, ওইটা ব্যাং কখন ওলা ব্যাং কত কালার রে? ব্যাং আগো ব্যাং নাও একটা। কি কাটা, এটা কাটা সে ধরিস নি তুই। খাবো না। ওই গেলে কাটা, ওই বিঞ্জির মতো সিলভার রে, সিলভার। আমি নেব। ও যাবি তুই? ওরে বাবা, তুই উঠতে পারিসনি। আমি উঠতে পারছি। একদম ধরতে পারছি, এক হাত দিয়ে হতে না। এবার হবে। থাকলো আমাদের আপনাদের কাছে।
তো এদিকেও ছোট ছোট পুকুর আছে, আর এই যে এখানে একটা বসে থাকার জায়গা। এই যে এখানে রোদ, রোদ যখন হয় বা একটু মানুষ কাজ করে যখন হাঁপিয়ে যায়, তখন এইখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে মানুষজন বসে থাকে। তো এই জায়গায় একটু ঘুরে আসি। এই পাশটায় দেখতে পাচ্ছেন সব ফুল, জার্মানি বলে দেখতে পাচ্ছেন কচুরিপানা ফুল। এই যে পুকুরে এখানে একটা বক ছিল, পালিয়ে গেল বক। এই পুকুরটায় মাছ আছে, মাছ ছেঁকে ফেলেছে কিন্তু মাছ আছে, তবুও চ্যাং মাছগুলো আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ঘর, এই যে এখানে মানুষজন বসে থাকে। এখানে একটা টিউবওয়েলও আছে মাঠের ভিতরে। এই যে পানি আছে তালা, এই, এই যে তো এই যে এখানে মশারি আছে, এক ছোট্ট মাচা এখানে আছে। আর এই যে মাঠটা দেখেন, পুরো মাঠটা এখান থেকে এই যে ওই যে ভিতরে সব মানুষজন কাজ করছে, ওই যে এখানে মেশিন চালাচ্ছে, এই যে বসে আছে, এই যে এখানে ধানের জমিতে কাজ করছে। আর যেখানে মাছ ধরছে সেই জায়গাতেই যাই বন্ধুরা। মাছ ধরা প্রায় শেষের দিকে, তো যখন বাড়ি ফিরবো তখন অবশ্য এদিক দিয়ে যাব এবং আপনাদের জায়গাগুলো দেখাবো। মাছ খাচ্ছে গো, হ্যাঁ
বড় মাছটা মাছ বড় মাছ ছোট মাছ খেলো।
এই যে তেলাপিয়া মাছে মাছ খাচ্ছে। এই যা, কত বড় তেলাপিয়া মাছ গো, হাত দিও না, কাটা কাটা আছে।
খান কাটাছে কাটাছে কাটা হিনে দিবে।
তেলাপিয়া মাছে কাটা আছে।
কাটা।
হুম, ওগুলো ছোট তেলাপিয়া আর এটা বড়। তো এই যে ছোট্ট পুকুরে দেখতে পাচ্ছেন, এই যে মাছ, কত বড় বড় মাছ, তেলাপিয়া। মাছটা কোথায় গেল? মাছটা মনে হয় খেয়ে নিল, মনে হয় নাকি খেয়ে নিল। হুম হুম আস্তে আস্তে না সব পড়ে যাবা। নেশো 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 না, এখানে আগে ভিতরে আস্তে আস্তে ধরো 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 ধরো। আরে আরে আরে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে
লা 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 লা, ধর রাখো, বাস এক্ষুনি গেছিল। মাছ ধরা এখন হয়ে গেল। এই রূপ, চুপ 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 কর।
তোমার আব্বু তো নানা আসবে, আপনি মারবি ভাবে রে। হ্যাঁ
হ্যাঁ
যাও।
কাকতাড়ুয়া কাকতাড়ুয়া, চলো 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 চলো। তো মাছ ধরা এখন হয়ে গেল। আমরা এসেছি ভুল রাস্তায়, তো সেই জন্য আবার যেখানে গাড়ি আছে এই উল্টো দিক দিয়ে ঘুরে যেতে হচ্ছে। এই যে এই ছোট ভাইটা ভুল করে নিয়ে এসছে, এই যে এইদিকে এখন আমরা আবার যাব। ছোট ভাইটা আগে আগে দৌড়ছে, ছোট্ট বন্ধুতা। এই যে এই যে বাপরে কি জোরে দৌড়ছে।
তো এই যে বাড়ির পিছনে চলে আসলাম, আর কিছুদূর গেলেই আমার গাড়ির কাছে পৌঁছে যাব। ও গিয়েছিলাম ওইদিকে। বাপরে বাপ, কি রোদ পড়ছে। এখন সময় বাজে বারোটা পঞ্চাশ। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। গ্রাম বাংলার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।